মাসুদ ভাই এমন একজন মানুষ, আমরা দেখেছি কাছ থেকে তাকে। এই 17 বছর রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আন্দোলন সংগ্রামে রাজপথের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আমরা তার বক্তব্য শোনার জন্য বিভিন্ন প্রোগ্রামে তাকায় থাকতাম যে মাসুদ ভাই কখন বক্তব্য দেবো, আমরা সেই বক্তব্য শুনবো। এখন মাসুদ ভাই বক্তব্য নিয়ে আসছেন আপনাদের সামনে, আপনারা ধৈর্য সহকারে একটু তার কথাগুলো শুনবেন।
ওই মহিউদ্দিন ভাইয়ের কোনো মার্কা আছে? মহিউদ্দিন ভাইয়ের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। মহিউদ্দিন ভাইয়ের। আরো জোরে। মহিউদ্দিন ভাইয়ের মার্কাটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই উঠান বৈঠকে এই গ্রামের যে সকল মুরব্বী নেতাকর্মী উপস্থিত আছেন এবং যে সকল মা বোনেরা শুনছেন, তাদের সবাইকে মুন্সিগঞ্জ 3 আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। প্রথমেই আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমাদের সকলেরই প্রত্যাশা ছিল আলহাজ মহিউদ্দিন আহমেদ, যিনি আলহাজ আব্দুল হাইয়ের ছোট ভাই, যিনি বিরোধী দলের আন্দোলন সংগ্রামে আমাদের নেতৃত্ব দিয়েছেন, অভিভাবকের মতো সমস্ত নেতাকর্মীকে তিনি ভালোবেসে আগলে রেখেছিলেন বিপদ আপদ থেকে, সেই মহিউদ্দিন ভাই হাতেই ধানের শীষ পাওয়ার কথা ছিল। রাজনীতিতে নানা জটিল সমীকরণ থাকে, কেন্দ্রের রাজনীতিতে নানা ধরনের অনৈতিক অনেক ধরনের ঘটনায় আমরা শুনি। আমরা ধরে নিচ্ছি যেহেতু স্বাভাবিকভাবে ধানের শীষ মহিউদ্দিন ভাইয়ের পাওয়ার কথা ছিল, সেটি যেহেতু হয়নি, তাহলে অস্বাভাবিক কোনো কার্যক্রমের মধ্য দিয়ে এই ধানের শীষ অন্য কারো হাতে গিয়েছে। তাই আমরা আমাদের এই অঞ্চলের যিনি নেতা, যিনি এই অঞ্চলে মানুষের জন্য কাজ করেছেন, আজকে আমরা যেই মুন্সিগঞ্জ শহর থেকে বাংলা বাজার পর্যন্ত যে সড়কগুলো দেখি, এই সড়কগুলো কিন্তু জননেতা আলহাজ আব্দুল হাই তৈরি করেছিলেন, তার সময়ে করা। কালভার্ট, ব্রিজ যা কিছু দেখেন, মুন্সিগঞ্জবাসীর যে স্বপ্নের সেতু মুক্তারপুর সেতু, সেই মুক্তারপুর সেতু কিন্তু জননেতা আলহাজ আব্দুল হাই করেছিলেন এই অঞ্চলের মানুষের জন্য, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য। শিক্ষা ক্ষেত্রে বলুন, স্বাস্থ্য ক্ষেত্রে বলুন, সমস্ত ক্ষেত্রে অবদান রেখেছেন একমাত্র আব্দুল হাই। একজন যিনি উন্নয়নের জাদুকর হিসাবে এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে চেয়েছিলেন, তার যেই কাজগুলো অসমাপ্ত রয়েছে, মহিউদ্দিন ভাইয়ের স্বপ্ন সেই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করা। তাই আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব, মুন্সিগঞ্জ সদরে আমরা যারা রয়েছি, যারা মুন্সিগঞ্জ এই সদরে আলহাজ আব্দুল হাইকে ভালোবাসি, দলমত নির্বিশেষে, আমি জানি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি, আব্দুল হাই কোনো দলের ছিলেন না, তিনি সমস্ত মানুষের জন্য কাজ করতে চেয়েছিলেন। তিনি যে রাস্তাঘাট করেছেন সেই রাস্তাঘাটে শুধু কিন্তু বিএনপির লোকজনই হাঁটেনি, সেই রাস্তাঘাটে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সব ধরনের মানুষই ব্যবহার করেছে, সব ধরনের মানুষেরই কাজে এসেছে। তাই আমরা দলমতের ঊর্ধ্বে যে এই আলহাজ আব্দুল হাই আজকে অসুস্থ, তার ভাই যে ন্যায্য দাবি ছিল ধানের শীষ পাওয়ার, তার সাথে যে অন্যায় করা হয়েছে সেই অন্যায়ের প্রতিবাদ স্বরূপ আমরা প্রত্যেকে ফুটবল মার্কায় ভোট দিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে দেখিয়ে দিতে চাই যে আপনারা ভুল করতে পারেন, দল ভুল সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু এই অঞ্চলের মানুষ কখনো ভুল সিদ্ধান্ত নেবে না। আমরা তাই ফুটবল মার্কা নিয়ে জনগণের কাছে এসেছি, যাতে জনগণই চূড়ান্ত রায় দেয় কে সঠিক কে ব্যাঠিক, এই অঞ্চলের জন্য কার নেতৃত্ব এই অঞ্চলে চায়, সেই ভার আপনাদের জনগণের হাতেই আমরা তুলে দেব। তাই 12 তারিখ সারাদিন আপনারা ফুটবল মার্কায় ভোট দিবেন। আর ব্যক্তিগতভাবে আমি আমার সম্পর্কে যারা চিনেন আর তারা তো জানেনই, যারা জানেন না তাদের বলে রাখি, আমি ছাত্রদল থেকে রাজনীতি করে আজকের এই জায়গায় এসেছি। আমার সামনে কিন্তু ধানের শীষের পক্ষে থেকে, যেহেতু ধরেই নিয়েছে অনেকে বিএনপি ক্ষমতায় আসছে, সেই হিসেবে ধানের শীষের পক্ষে থেকে সবচাইতে সুবিধা নেওয়ার কথা ছিল আমারই।
ঠিক।
কেননা বিগত 17 বছর যদি একজন কেউ টানা আন্দোলন সংগ্রামে নিয়মিত থেকে থাকে সেটা আমি করে এসেছি, এই ব্যাপারে কারো দ্বিমত থাকার কথা নেই। সেই আমার সামনে সবচাইতে বেশি সুযোগ ছিল ধানের শীষের পক্ষে থেকে সবচাইতে বেশি ক্ষমতাভোগী হওয়া সুযোগ নেওয়া, কিন্তু আমি কিন্তু সেই ক্ষমতার দিকে যাইনি। আমি চেয়েছি ন্যায় দাবি, দল যাতে ভুল করলে জনগণই সঠিক সিদ্ধান্ত দেয়, সেই জনগণের পক্ষে এসে আমি দাঁড়িয়েছি। তাই আপনাদের কাছে যারা জনগণ রয়েছেন এই মুন্সিগঞ্জ সদরের, তারা অবশ্যই আলহাজ আব্দুল হাইয়ের প্রতি আমাদের যে উনি যে কাজ করেছেন সেই কাজগুলো আমরা প্রত্যেকেই সেই কাজের উপকৃত হয়েছি। তার প্রতিদান স্বরূপ তিনি আজকে অসুস্থ, তিনি বেঁচে আছেন, সবকিছুই দেখেন বোঝেন, অতএব সে যাতে দেখে যেতে পারে তার পরিবারের কাছে আমরা ভালোবেসে নেতৃত্বটি রেখেছি, তার পরিবারকে আমরা এই অঞ্চলে বিজয়ী রেখেছি। এই কৃতজ্ঞতা বোধ আমাদের প্রত্যেকটি নাগরিকের থাকা উচিত। তাই আপনার ভোট আব্দুল হাইয়ের পক্ষে হোক। সেই সাথে আরেকটি বিষয় আমি বলতে চাই, অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই যারা ফুটবলের পক্ষে কাজ করতে চান তাদেরকে হুমকি বা নানান ধরনের ধমকি দেওয়া হয়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দীর্ঘ 17 বছর মানুষের ভোটের অধিকারের কথা বলেছি, ধানের শীষ মানুষের অধিকারের কথা বলেছি দীর্ঘ 17 বছর ফেসিস্টের সময়ে। আজকে যারা এই হুমকি ধমকি দিচ্ছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিচ্ছে, তারা কি কখনো ধানের শীষের হতে পারে?
যদি তারা সত্যিকারের ধানের শীষ লালন করতো তাহলে কখনোই মানুষের ভোটের অধিকারের জন্য, ভোট কেড়ে নেওয়ার জন্য কাউকে হুমকি ধুমকি দিত না। কারণ তারা সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ধানের শীষ প্রার্থী হয়নি, তারা একটি অনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ধানের শীষ অর্জন করেছে। তাই তারা ধানের শীষের যে আদর্শ, সে আদর্শ ধারণ করে না। ধানের শীষ একটি প্রতীক মাত্র, কিন্তু জিয়াউর রহমান আমাদের আদর্শ। যে আদর্শকে আমরা ধারণ করি, সেই আদর্শে আমরা পথ চলি এবং বিগত দিনে আমরা সেই প্রমাণ দিয়েছি যে আমরা বিএনপির জন্য, জিয়াউর রহমানের আদর্শ প্রতিষ্ঠার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশে কতটা জীবন বাজি রেখে কাজ করেছি। আমাদের শরীরের এখনো ক্ষতর দাগ শুকিয়ে যায়নি, আমাদের মনের ব্যথা এখনো মুছে যায়নি, কিন্তু তার মধ্যে আমাদের সাথে এক ধরনের যে অন্যায় অবিচার হয়েছে, তাই আপনাদের সকলের কাছে এই প্রত্যাশাটুকু থাকবে, জনগণের যে ক্ষমতা, জনগণের যে ভোট দেওয়ার অধিকার, সেই অধিকার প্রয়োগের ক্ষেত্রে যদি আপনাদের কেউ কোনো প্রকারের বাধা দেয়, কেউ যদি হুমকি দেয়, কেউ যদি ধমকি দেয়, তাহলে আমরাও তাকে উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। যে যত কথাই বলুক, আমাদের সামনে এসে যদি বিএনপির বর্তমান সময়ে যারা নৌকার জোরে ধানের শীষের পক্ষে কাজ করে হুমকি ধমকি দেয়, তাদের কিন্তু আমাদের সামনে এসে কথা বলার সে সাহস নেই, সেই দুঃসাহসও কেউ দেখাতে পারবে না। তাই কেউ কোনো প্রকারের ভয় পাবেন না। ভোট আপনার অধিকার। আমরাও বলবো না যে আমাদেরকেই ভোট দিতে হবে। আমরা আপনাদের কাছে শুধু বলবো, আপনার যে ভোটটি রয়েছে সেই ভোটের সঠিক প্রয়োগ আপনি করুন। আমরা শুধু আপনাদের কাছে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি, আলহাজ আব্দুলের পক্ষে আপনাদের ভোটটি হোক। যে মানুষটি জীবনের সমস্ত সময় এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে গেছে, সেই মানুষটির পক্ষে এই ভোটটি তার কৃতজ্ঞতা প্রকাশের প্রতীক হয়ে আমাদের ফুটবল মার্কাকে বিজয়ী করুক। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। পরিশেষে এইটুকু বলবো, আমরা আপনাদের পাশে আছি। এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যেভাবে আলহাজ আব্দুল্লাহ মানুষের জন্য কাজ করে গেছেন, আমরাও মহিউদ্দিন ভাইকে বিজয়ী করে আপনাদের সেবায়, আপনাদের জন্য আমরা কাজ করে যাব। যদি এই অঞ্চলে প্রথমে আসার সময় আমি দেখেছি মুন্সিগঞ্জ সদরের খুব কাছে হওয়া সত্ত্বেও যে ব্রিজটি এখানে করা হয়নি, এটি সত্যি দুর্ভাগ্য। আরো আগে এই ব্রিজটি হওয়া উচিত ছিল। খোরশেদ ভাই বললেন যে ব্রিজের কাজ শুরু হবে কিছুদিন পরে। এর পরবর্তীতে আরো অনেক ধরনের কাজ থাকে। এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যের যে বিষয় থাকে, শিক্ষার যে বিষয় থাকে, অভ্যন্তরীণ যোগাযোগের যে বিষয়গুলো থাকে, সহজ কথা, আপনার জীবন ব্যবস্থা যত সহজ করা যায়, আপনার জীবন ব্যবস্থা যতটুকু উন্নতি করা যায়, সেই সমস্ত উদ্যোগ মহিউদ্দিন ভাইকে যদি আপনারা পাশ করান, আপনাদের জন্য মহিউদ্দিন ভাই কাজ করবে। মহিউদ্দিন ভাইয়ের এখন কিন্তু কোনো দলীয় পদ নেই, উনি দলীয় কোনো নেতাদের তারাও তার পাশে নেই। আপনারা দেখেছেন অনেক নেতাই তাকে ছেড়ে চলে গেছে, অথচ সেই সকল নেতারাই কিন্তু নানাভাবে মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে তারা নিজেদেরকে নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। যত কিছু বদনাম টুকটাক আমরা যাই কিছু শুনেছি, সেটি ব্যক্তিগতভাবে মহিউদ্দিন ভাইয়ের নয়, ওই সকল নেতাদের জন্য যারা বিভিন্নভাবে বালু খেয়েছে, মানুষের জমি দখল করেছে, মানুষের উপর নির্যাতন করেছে, সেই সকল নেতা কর্মী তারাই কিন্তু এখন তাকে ছেড়ে চলে গেছে। অতএব আমাদের পাপ যা ছিল তা আমাদের থেকে দূরে সরে গেছে। আমরা এখন যা করতে চাই সেটি শুধু জনগণের জন্য, শুধু জনগণের কল্যাণে মহিউদ্দিন ভাই কাজ করতে চান।
শুমার ঢালীকান্দি
আপনারা যদি তাকে ফুটবল মার্কায় ভোট দিয়ে পাশ করান, একমাত্র তার জীবনের লক্ষ্যই হবে মানুষের জন্য কাজ করা, আপনাদের জন্য কাজ করা।
কি আর দেরি হইব পরে কি আর।
এই আশাবাদ ব্যক্ত করে ফুটবল মার্কায় ভোট দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।
হিসাবের কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? ওই মার্কাটা কি? আরো জোরে। মার্কাটা কি? মহিউদ্দিন ভাইয়ের ভাই হিসাবের।